সকাল সকাল যদি মুখের সামনে এরকম একটা প্লেট সাজানো থাকে চোখের সামনে, আহ কতই না শান্তি লাগে, তাই না? তো দেখেন এখানে প্লেটে যা যা আছে আমি বলে দিলাম। আছে হলো কালি জিরে, একটু আচার, ডিম ভাজা, এক টুকরো পেঁয়াজ, আছে নোনা ইলিশের ভর্তা। তো এই প্লেটটা যদি কেউ জোগাড় করে আপনার সামনে দেয়, আপনার অনেক ভালো লাগবে, তাই না? কিন্তু কেউ দিবে না, নিজেরটা নিজেরই জোগাড় করতে হবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এই যে দেখেন আপনাদের নিয়ে আসছি আমার ফুল বাগানে। তো আপনাদের জানাই লাল সবুজের ভালোবাসা, যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের লাল সবুজই অনেক প্রিয়। তো অল্প অল্প ফুল ফুটছে, এর আগে অনেক ফুল ফুটতো, তো ওই টাইমে গরম ছিল, ওই টাইমে এখানে আসা হতো না। আর কোনো না কোনো উদ্দেশ্যে এখানে আসা হয়েছে, যার কারণে আগে ফুলগুলো দেখাই। এই ফুলগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো এটা আমার হাজব্যান্ড আর আমি দুজন মিলে বানাইছি ফুলের তোড়াটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন এখানে অল্প কিছু শাকসবজি বোনা হয়েছে, যেহেতু এখানে মাটি নাই তো এগুলাই তুলতে আসছি। তো নিয়ে নিলাম কিছু পুঁই শাক, উঠাবো পালং শাক। এটা দেখেন, তো পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, এটাকে মনে করেন আপনার চুলের জন্য অনেক ভালো। এই যে অল্প কিছু অল্প অল্প করে নেব। এখানে আছে লাল শাক, তো কিছু লাল শাক তুলে নেব। তো এই যে দেখেন লাল শাকগুলো নেওয়া হয়ে গেছে। এখন নেব মিষ্টি কুমড়ো পাতা। মিষ্টি কুমড়া শাক বলেন, পাতা বলেন, যেটা বলেন আর কি। তো মাশাল্লাহ শাকগুলো তুলে নিলাম। তো এই যে আমার সবজির জন্য রেডি সমস্ত শাক, তো সবগুলাই তোলা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? তো এখানে মাটি নাই, এটা হলো পাকার উপরে, মানে অল্প বালু ফালাইয়া ওইখানে অল্প কিছু যেমন পুঁই শাক যেগুলো আর কি হয় এই জায়গায়, মাটি ছাড়া তো গাছ তেমন একটা হয় না। তাও মোটামুটি সবই আছে, সিম গাছ আছে, লাউ গাছ আছে। তো শাকগুলা নিয়ে আমি বাসায় চলে আসছি। এখন আমি এগুলা বাইসা নিব, সবজির জন্য রেডি করব কাইটা। আপনারা সাথেই থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কিছু শাক বাছা হয়ে গেছে, আর কিছুটা বাইসা নেব। তো এই যে দেখেন আমার শাকগুলো সম্পূর্ণ বাছা হয়ে গেছে।
এখন এটা আমি পানি দিয়ে ভিজাই রাখবো। যে কোনো সবজি শাক বলেন বাছেন যত সুন্দর করেই, তারপরেও যদি এটার ভিতরে কিছু না কিছু থাকে, দেখা গেছে আমি এটা দেখতে পাইলাম না, ভুলে হয়তো একটা পোকামাকড় রয়ে গেল, তো পানি দিয়ে যদি আপনি কিছুক্ষণ ভিজাই রাখেন তাহলে হবে কি ওটা বের হয়ে আসবো। তো সবজির জন্য আমি যা যা কাটছি, এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ আছে, টমেটো আছে, রসুন কুচি আছে, এই যে শাক, আর একটা আলু, এখানে আছে হলো মুসুর ডাল আর আলো চাল বলেন বা আতপ চাল বলেন, যেটা বলেন আর কি। তো সবগুলো উপকরণ আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি দেখেন। এখন হলো রান্নার পালা। তো আমার মতো সবজি খিচুড়ি কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। আর এটা শুধু সবজি খিচুড়িই না, এটা একটা ভিটামিনে ভরপুর একটা খাবার। তো আমি এখানে সরষের তেল দিয়ে রান্না করব। সরিষার তেলটা দিলে কি হবে, আপনার একটা ফ্লেভার আসবে, আচার আচার আর কি, এই কারণে। তো তেলটা আমি অলরেডি দিয়ে দিছি দেখেন। এখন একে একে আমি উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, তো একটু একটু ফ্রাই করে আমি দিয়ে দেবো কাঁচামরিচ। তো এটার ভিতরে আমি আলুগুলো একটু ভাজা নেব তেলের ভিতরে। তো এইখানে কিন্তু আমি কোনো গরম মশলা অ্যাড করি না, এমনকি জিরা বাটাও না। সবজি খিচুড়িতে আপনি যত সামান্য মশলা দিতে পারবেন অতই ভালো। টমেটোগুলো দিয়ে দিলাম। তো এখন মশলা কালারটা কত সুন্দর লাগতেছে টমেটোর। আর এই জ্বালানার আলো তো একবার কালার একরকম আসে আর একবার আর অন্যরকম আসে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া, সামান্য হলুদ দিব যেহেতু আমার বাচ্চাটাও খাবে খিচুড়িগুলো, এ কারণে ঝাল মশলা একটু কমাইয়াই দেই। এই যে আদা রসুন বাটা একসাথে আর কি অল্প অল্প করে দিলাম আমি। তা আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগে। দেশ গ্রামে তো শাক সবজির অভাব নাই, আর বাচ্চাদের জন্য এটা অনেক উপকারী। এই যে দেখেন আমি রান্না করতেছি আর সে ঘুমের থেকে উঠা এই যে চলে আসছে আমার রান্নাঘরে। কি করতেছি ওটা দেখা লাগবে। তো চালগুলো আমি দিয়ে দিলাম, একটু ভাজা নিলাম, সব মশলা পরে চালগুলো দিলাম। এটা কি জানেন, এটা হলো চিকেন স্টেপ। চিকেন স্টেপ যারা না চিনেন, ওই যে মুদি দোকানে গিয়া বললেই হবে যে ভাই আমাকে একটা চিকেন স্টেপ দেন, অবশ্যই পাবেন, দেখবেন। তো এটা দিলে কি খিচুড়ির স্বাদটা একটু বাড়ে, যেমন মাংসে দিলে মাংসের স্বাদটা একটু বাড়ে, যে যেরকম রান্না করে আর কি। তো এই যে দেখেন কালারটা পুরোই হালকা দেখা যায়, আবার দেখবেন হলুদ, মানে এটা লাইটের কারণে হয় আর কি।
আর একটু হলুদ মরিচ আমি কমই দিছি, কারণ বললামই তো আমার বাচ্চাটাও একটু খায়, খাওয়া শিখছে। তো আমি কিছুক্ষণ চালটা ভাইজা এই যে শাকগুলা দিয়ে দিলাম। অনেকে চাল ফুটলে তারপর পানি দেওয়ার পরে ফুটলে আর কি দেয়, তো আমার কাছে কাঁচা কাঁচা একটা গন্ধ লাগে, এই কারণে আমি আগেই দিয়ে দিলাম, একটু কষাই নেব নাইড়া চাড়া। তো দেখেন আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। আল্লাহ, তো পানিটা আমি আগে গরম করে আনিছিলাম, গরম পানি এড করছি। এই যে দেখেন মনে হইতেছে পুষ্কুনির ভিতরে কিছু শাক পাতা দৌড়াদৌড়ি করতেছে, বাঁচতেছে এই আর কি, এরকম মনে হইতেছে। তো কষ্ট করে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব কেন আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছায় না আমি জানি না, আমার ভিডিও কি একবারই খারাপ হয়? এর চাইতেও অনেকের ভিডিও আমি দেখছি অন্যরকম হয়, তারপরে তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, অথচ আমাদেরকে একশো দেড়শো ভিউ দেয় না। তো মাশাআল্লাহ দেখেন খিচুড়িটা আমার হয়ে গেছে, একদম মাখো মাখো, বেশি নরমও না আবার শক্তও না। তো এবার খাওয়ার পালা, কে কে খাবেন চলে আসেন। আর আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। এই যে দেখেন রেডি আমার প্লেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।